আর যখন আমি এই কাপড়টাকে এইভাবে করে সেলাই দিব, কাজ এখানে চারটা কাপড়, চারটা কাপড় হইলো না, তাহলে এতটুকু যদি আমি টানে টানে দিই তাহলে চারটা কাপড়ে সেলাই হইলো, তাহলে আমার কাজটা সহজ হইলো।
হুম হইল। হ্যাঁ।
তো আপনাদেরকে বলতেছি জামার বেলা আপনারা দুই পাট নেবেন, না হলে সুতাটা ফাঁসবে না। আর সর্বপ্রথম বলে দিই, এই কাজটা করতে লাগবে এইরকম নয় দশ নাম্বার সুই। সুতাটা কই, এখানে একটা মোটা সুতা টোটা রাখলাম। বাজারে যে কোনো সুতার দোকানে গিয়ে যায় বলবেন নয় তার সুতা দেন, দশ নাম্বার সুই দেন, অন্য যে কোনো চিকন দিয়ে কিন্তু হবে না।
হবে না।
তাহলে এখন বুঝতে পারছেন, আমি কিন্তু এই এইগুলো দিয়ে আসছি বাসা থেকে। কেজিটা বের করো তো, এই যে
এই তোর আসি ওখানে সমস্যা নেই, কথা হইল।
যে কয়জন আসছেন আমি এই যতটুকু বুঝেছি বুঝতে পারছেন।
হুম
এটা আমরা এই যে দেখেন এই পাশেও কাপড় সুতা রাখবো, এই পাশেও একটু রাখবো, কারণ কারণ এটা আমাদের কাজ আছে।
হুম।
বাটিক মানে বাঁধা বাঁধি, যত বাঁধবেন তত ডিজাইন হবে, আর কোনো কিছুই না। আর রং কেমিক্যাল পদ্ধতিতে দিয়ে রং করলে আপনাদের ডিজাইন হয়ে যাবে। তাহলে এখন আমরা সেলাই করব, শুধু এই একটা আপনাদের জন্য রাখছি আমি।
ও- ও তো।
কেউ একজন দেন দেখি সেলাইটা।
দেন দেন।
হ্যাঁ হ্যাঁ, সেলাইটা আপনি সেলাইটা ঢুকান, সেলাইটা দেন।
ধরো না।
এখন আরেকটা জিনিস দেখেন, ওইটা সেলাইটা হয়ে যাক না। আচ্ছা খুব হ্যাঁ দাও তো, ওই যে বড় টুকরাই রাখতে পারে এখানে খুব বাতাস।